রব্বুল আলামিন আমাদের দেশের তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী যাকে বলা হয়, যিনি কখনো আলেমদের বিরুদ্ধে কথা বলতেন না, কখনো ইসলামের বিরুদ্ধে বাজে কথা বলতেন না, সেই প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছে, দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থা আছে। আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ জানাই, তুমি তোমার ওই বান্দিকে আল্লাহ তুমি মাফ করে দাও। তার জীবনের ভালো কাজগুলোর বিনিময়ে তুমি তার মন্দ কাজগুলিকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে তুমি তাকে সুস্থ করে দাও। লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন গভীর রজনীতে তাকিয়ে দেখো মাবুদ, বিশেষ করে মধ্য নোয়াখালা উম্মুল কোরআন নুরানি হাফেজিয়া মাদ্রাসার প্রাঙ্গণে বসে দীর্ঘ সময় ধরে তোমার প্রিয় বান্দারা কোরআনের কথা শুনেছে। আয় আল্লাহ তাআলা, মেহেরবানিকে তুমি তাদেরকে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই মাহফিল যারা তিল তিল করে এত সুন্দর করে সাজুগুজু করেছে, যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, যে যেভাবে হোক সহযোগিতা করেছে, আয় আল্লাহ সবারে সহযোগিতা দানকে তুমি কবুলে মঞ্জুর করে নাও। ওগো মাবুদ, বিশেষ করে এখানে অনেক বয়োবৃদ্ধ দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা এসেছে, রাত গভীর হয়ে গেছে, এরপর তারা এখানে বসে আছে। কোরআনের মহাব্বতে তারা যায় না, কোরআনের ভালোবাসায় দীর্ঘ সময় ধরে কোরআন থেকে আলোচনা শুনেছে। আয় আল্লাহ, তুমি তোমার ওই বান্দাদেরকে তুমি মাফ করে দাও, তাদেরকে তুমি সুস্থ করে দাও, অসুস্থ হলে সুস্থ করে দাও, ঋণগ্রস্ত হলে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, দূর থেকে আমার যে মা বোনেরা যারা পাশ থেকে যারা শুনছে, জানি না কোন মায়ের কে ব্যথা বেদনা, আয় আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদের মা বোনদেরকে তুমি কবুলে মঞ্জুর করে নাও। যে মায়েদের সন্তান হয় না, আল্লাহ তুমি সন্তান দিয়ে কলিজা ঠান্ডা করে দাও। যে মাদের সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করে, আয় আল্লাহ ওই সন্তানদেরকে তুমি বুঝ দান করে দাও। রব্বুল আলামিন, ওকে মাবুদ, বিশেষ করে এই মাহফিলটার জন্য কর্তৃপক্ষ দিনের পর দিন যোগাযোগ করেছে, বারবার কতবার ফোন করেছে, হুজুর কোথায় আছেন, অমুক তারিখে মাহফিল, কত পেরেশান, কত পেরেশান। অথচ মাহফিল শেষে তাদেরকে কোনো বিরিয়ানি দেওয়া হবে না, কোনো জিলাপি দেওয়া হবে না, শুধুমাত্র শুধু তোমার চিন্তায় আখিরাতের কথা চিন্তা করে। আয় আল্লাহ, তারা যে মাহফিলে যে আয়োজন করলো, আয় আল্লাহ তুমি মেহেরবানি করে তুমি তাদেরকে কবুল করে নাও।
রব্বুল আলামিন, এই মাহফিলকে তুমি কিয়ামত পর্যন্ত জারি রেখে দাও। মাদ্রাসাতে যারা পড়াশোনা করে, যে সমস্ত শিক্ষকরা তারা পড়াশোনা করে, সবাইকে তুমি কবুল করে নাও। মাদ্রাসার সমস্ত হাজতকে তুমি পূরণ করে দাও। এই বৃহত্তর নোয়াখালীর ভিতরে মাদ্রাসাকে তুমি মডেল মাদ্রাসা হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, কোরআনের মাহফিলে যে মানুষটা কোরআনের কথা সারা পৃথিবীতে কোরআনের কথা বলেছিলেন, জীবনের শেষ মুহূর্তে দীর্ঘদিন জেলখানার ভিতরে মানবতার জীবন যাপন করেছিলেন, আয় আল্লাহ, ওই কোরআনের পাখি বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, আয় আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, তার কবরটা জান্নাতের বাগানে পরিণত করে দাও, তার স্বপ্নটা পূরণ করে দাও, কোরআন প্রতিষ্ঠা আল্লাহ তুমি করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের দেশের তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী যাকে বলা হয়, যিনি কখনো আলেমদের বিরুদ্ধে কথা বলতেন না, কখনো ইসলামের বিরুদ্ধে বাজে কথা বলতেন না, সেই প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছে, দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থা আছে। আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ জানাই, তুমি তোমার ওই বান্দিকে আল্লাহ তুমি মাফ করে দাও। তার জীবনের ভালো কাজগুলোর বিনিময়ে তুমি তার মন্দ কাজগুলিকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে তুমি তাকে সুস্থ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা আমিন আমিন বলছি, ওগো মাবুদ, তুমি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের জনম দুঃখিনী মা বাবাকে তুমি মাফ করে দাও। যেদিন মালাকুল মাউত চলে আসবে, আয় আল্লাহ তাআলা, ওই কঠিন মুসিবতের মুহূর্তে তুমি আমাদের জবানে জান্নাতি মধুর বাণী জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।